হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমি তোমাদের ম্যাথ কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ম্যাথ যে কোশ্চেনটা ওইটা নিয়ে আলোচনা করব, একেবারে স্কুলের রিয়েল কোশ্চেন, ঠিক আছে? একেবারে স্কুলের রিয়েল কোশ্চেন। তো সিকিউরিটির কারণে আমি মূলত এই কোশ্চেনের উপরে ওটা নামটা কাইটা দিছি, বুঝছো? কাইটা দিছি। আর আমরা মূলত এরকম প্রশ্নগুলো পরবর্তীতে টাইপ করে সুন্দর করে মূলত ইয়ে করি আর কি। তো অনেকেই বলে যে কোশ্চেনগুলা তো এগুলা এই গাইডের ওই গাইডের না, আসলে ভাইয়া কোশ্চেনগুলা পরীক্ষায় মানে কোনো একটা স্কুলেই আসছে, বাট এই তারাও তো মানে মনে করো যে প্রশ্নগুলা এই গাইড থেকে করে, অথবা অনেকে তোমার বই থেকে করে বা মিলাই টিলাই করে, এইভাবেই করে। তো গাইড থেকে কি হতে পারে না প্রশ্ন? তো তার জন্য আমি ম্যাথ কোশ্চেনটা আমি প্রুফ দেখাচ্ছি যে ম্যাথ কোশ্চেনটা যে আমাদের যে মূলত এরকম প্রশ্ন আছে, বাট আমরা মূলত টাইপ করে এটাকে সুন্দর করে দিই, তোমাদের কাছে মানে উপস্থাপন করি। তো যাই হোক, এই প্রশ্নটা একটা স্কুলে আসছে, তো সিকিউরিটির কারণে স্কুলের নামটা বলতেছি না। এখানে দেখো এই যে এমসিকিউগুলা প্রশ্নগুলা দেখো ভাইয়া, জাস্ট দেখো 26-এর দুইটি বর্গের সমষ্টি রূপ হবে কোনটা, এগুলা কি তুমি পারো না? তোমাকে করাইছে না স্যাররা? এগুলা পারো, একদম ইজি। দেন আমরা বইও কিন্তু এরকম মানে প্র্যাকটিস করছিলাম। 6 ক -3 বীজগাণিতিক রাশিটির এখানে বলছে প্রথম পদ 4, তো কয়ের জায়গায় 1 বসাও, হ্যাঁ দেন দেখো 4 হচ্ছে কিনা, দশম পদ 57 কিনা, কয়ের জায়গায় 10 বসাও। তো এইগুলা প্র্যাকটিসের ব্যাপার, ঠিক আছে? তুমি জাস্ট দেখো, তুমি তো 5-6 মাস করছো এই ম্যাথগুলা, তো এইগুলা কেন পারবা না? এখানে বলছে 1 5 10 16 তালিকার অষ্টম পদ কত, একদম ইজিতে এগুলো বের করা যায়, হ্যাঁ একদম ইজি। 4 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটি কত, একেবারে পানি বাত আসছে। আর তোমাদের পরীক্ষায়ও এরকমই আসবে, বুঝছো? এখন বলতে পারো ভাইয়া আমাদের এখানে এই ধরো এখানে 3 9 3 5 7 প্লাস ডট ডট 29 এইটা হলো, হ্যাঁ এইটা আসছে। তো এখানে পার্থক্য কত? 3-এর পরে পার্থক্য 2 না, 3-এর পরে 5 হয়েছে 2 ব্যবধান, 5-এর পরে 7 2 ব্যবধান, তো 2 ব্যবধান করে আসছে। এখন তোমাদের স্কুলের পরীক্ষায় যদি এখানে 5 11 দেই, তারপর যদি 13 দেই, তারপর যদি 15 দেই, তো এদের মধ্যেও তো পার্থক্য 2 করে। তো এইটাও কি তোমাদের কমন দিতে হবে যে 3 5 7 আছে, আমাদের স্কুলে এরকম সেম আসতে হবে 3 5 7?
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
এটাও কি তোমাদের কমন দিতে হবে? আমি তোমাদের বারে বারে বলি যে নিয়মগুলা কমন আসবে ভাইয়া, নিয়ম কমন আসবে, বুঝাইতে পারছি? নিয়মগুলা জাস্ট কমন আসবে। তারপর দেখো কত সুন্দর একটা প্রশ্ন, x plus y equals to 5, x minus y equals to -1 হলে এক্স ওয়াই কত?
এক্স ওয়াই এর সূত্র দেওয়া করে ফেলতে পারো, আবার যোগ বিয়োগ দিয়েও তুমি প্লাস মাইনাসের যে মানে x plus y equals to 5 আর নিচে x minus y equals to -1 দিয়ে করে ফেলতে পারো, এক্স ওয়াই বের হয়ে যাবে। আবার এক্স ওয়াই এর সূত্র দিয়েও করতে পারো, অনেকভাবে করা সম্ভব। দেন এই যে 12 নম্বর অঙ্ক, এগুলো কি অঙ্ক হইলো? হ্যাঁ, একদম ইজি, একেবারে পানিবাত। তো এটা কিন্তু অনেক ভালো একটা স্কুলে এই প্রশ্নটা আসছে, তোমাদের পরীক্ষায়ও এরকম। এই যে m square minus n square সূত্র কি m plus n m minus n, একেবারে বসায় কোবাকবি শুরু করে দাও না, এগুলো কি প্রশ্ন হইলো ভাইয়া? এগুলো জাস্ট তোমাদেরকে দিচ্ছি কেন, তোমরা জাস্ট দেখো, দেখে দেখো বুঝো প্রশ্নগুলো। অনেকেই আমরা চিন্তা করি যে আরে কালকে তো ম্যাথ পরীক্ষা কত যে কঠিন হবে, বাট এতটাও কঠিন হয় না। তোমাদের বেসিকগুলো যদি স্ট্রং হয়, বেসিক বুঝে বুঝে যদি তুমি পড়ো তাহলে এগুলা কোনো কিছুই না। হ্যাঁ, এগুলা কোনো কিছুই না, ম্যাথে সবাই প্লাস পাবে যদি আমরা বেসিক অনুসারে পড়ি। আচ্ছা যাই হোক, এখন দেখো তোমরা প্রশ্ন, আমি আর আলোচনা করব না, যেহেতু আমার কাজ হচ্ছে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করা, এখানে সমাধান আর দিচ্ছি না। সমাধান দিতে গেলে হয়তো বা এই প্রশ্নটাই আমি তোমাদের এই সময়ের মধ্যে আনতে পারতাম না, বুঝছো? তো এইটা গেল। তারপর দেখো এখানে এই যে এখানে সৃজনশীল প্রশ্ন, এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যে কোনো 10টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন লেখো। 1 - 3 ক বীজগাণিতিক রাশির কততম পদ -197। তো আমার কোর্সের স্টুডেন্ট যারা, তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে দেখতে পারবে এইগুলো টাইপ ভিত্তিকের মধ্যে কিন্তু পড়ে গেছে। টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো করাইছি না, ওইগুলাই তোমার সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পড়ছে। হ্যাঁ, আবার সৃজনশীল প্রশ্নের মধ্যে কাজে লাগে। একের ভিতর দুই, 420 ও 535কে তিনটি পূর্ণ সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। হ্যাঁ, এরকম টাইপটাও কিন্তু ছিল, এরকম এইটা ছিল কিন্তু। 5 ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করো এবং ম্যাজিক সংখ্যা নির্ণয় করো। তারপর প্রমাণ করো যে এইটা আচ্ছা 2x - 3y square গণ নির্ণয় করো, সরল করো এইটা। হ্যাঁ, এগুলা একদম ইজি। তো তোমরা প্রশ্নটা দেখো, দেখলে বুঝতে পারবা, বুঝছো? তারপর একটি ঘড়ির পরিসীমা 54 সেন্টিমিটার এবং এর অসমান বাহুদের অনুপাত 5:4 হলে বৃহত্তর বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? হ্যাঁ, তোমাদের মেইন বইয়ের অঙ্কগুলো তুলে ধরছে। এই যে গাণিতিক গড় 7 হলে এক্স এর মান নির্ণয় করো। এগুলো জাস্ট একটু প্র্যাকটিস করা দরকার আর কি। প্র্যাকটিস করলে ম্যাথে ভালো করা যায়। তো দুর্ভাগ্যবশত ওর সিকিউটা পাই নাই, ঠিক আছে, এইটা পাইছি বাট সিকিউটা পাই নাই। তো জাস্ট তোমাদেরকে দেখাইলাম ম্যাথ কোশ্চেনটা কতটা ইজি আসতে পারে। সিকিউ তো আরো পানি ভাত আসছে, ঠিক আছে, সিকিউটা আরো পানি ভাত আসছে, সিকিউটা অনেক পানি ভাত আসছে। তো প্রশ্নটা এখানে আপাতত আমার কাছে নাই। তো এই হলো তোমার math question, real math question, বুঝছো? তো পরবর্তী আরেকটা ভিডিওতে আমি তোমাদের একেবারে 100 একুরেট ম্যাথ একটা কোশ্চেন দিব, যেটার মধ্যে 100% কমন পাবা তোমরা, নিয়মটা কমন পাবা বলতেছি ভাই, আবারও নিয়মটা কমন পাবা, কারণ আমি আমার কোর্সেও যেভাবে করাই না টাইপ ভিত্তিক ম্যাথগুলো নিয়ম কমন পড়বে, কোনো পরীক্ষায় কোনো কিছু কমন বাদে যাবে না নিয়মটা। ওকে, আচ্ছা যাই হোক, thank you সবাইকে।